হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এখন প্রচণ্ড গরম পড়ছে, আর গরমের মধ্যে পায়রাগুলোর অবস্থা দেখো কি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা অনেক কটা নর সিঙ্গেল হয়ে গিয়েছে। তো বন্ধুরা এই ম্যাড্রাস জোড়া আছে, ওখানে ওই নটটা চিনিয়া নটটা সিঙ্গেল আছে, এখানে দরজা কালদুমটা সিঙ্গেল আছে, ওখানে গিরিবাজ ওই মাদিটা সিঙ্গেল আছে। তো বন্ধুরা এইদিকে একজন সিঙ্গেল আছে, দেখতে পাচ্ছ ফুলসিরাক একটা নরপায়রা সিঙ্গেল আছে। তো বন্ধুরা এদিকে চটিয়াল মাদ্রাসটা সিঙ্গেল আছে। তো বন্ধুরা এইদিকে লালমোহন কোনো ডিম দিয়েছিল, একটা বেবি উঠেছে ওই কোণের দিকে বসে আছে, দেখো আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা চলো পায়রাগুলোকে ছেড়ে দিই। তো বন্ধুরা এখন গরমকালে কি জল করে খাওয়াবে তোমরা পায়রাকে, আমি অবশ্যই তোমাদেরকে বলবো। তো বন্ধুরা চলো তার আগে পায়রাগুলোকে ছেড়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব পায়রাকে ছেড়ে দিয়েছি, এখনও দুজন আছে। তো বন্ধুরা চটিয়াল ম্যাড্রাসটার দানা কেটে দিয়েছিলাম, ওটা তুলে দিয়েছি ওখান থেকে, এখন উড়ছে নি ভাবনায় দেখো এদিকে আছে। এটা হচ্ছে সব পায়রা উড়ে গিয়েছে গরমের মধ্যে। দেখো এখন বাজে 5টা এরকম হবে। তো বন্ধুরা সব পায়রাই উঠছে আর লফটে আছে দুজনই। কালাঙ্খা ডিম দিয়েছে, একটা ডিম ফেটে গিয়েছে, এরা দুজনই লফটের ভেতরে আছে, দেখতেই পাচ্ছ, আর কেউ নেই লফটের মধ্যে। তো বন্ধুরা চলো এটাকে মুড়ে দিই। তো বন্ধুরা কালাঙ্খাগুলো বেরিয়ে গিয়েছে আর সব পায়রা উড়ছে এদিকে। তো বন্ধুরা এদেরকে এখানে আছে দেখতেই পাচ্ছ, এরা ডিম দিয়েছে আর ডিমগুলো ফেটে গিয়েছে। তো বন্ধুরা কালাঙ্খাগুলো উড়ে গিয়েছে দেখো, এদিকে মাদিটা আছে নটটাও আছে দেখো, সব পায়রা উঠছে দেখে ওরা উড়ে গিয়েছে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা এদিকে আছে আমার ঝাঁক এটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর লফটে দেখো কোনো পায়রা নেই, খালি একটা ডিম আছে আর একটা বেবি আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওই ডিম, একটা ডিম ফেটে গিয়েছে আর এদিকে একটা বেবি আছে, এই কোণের দিকে আছে বেবিটা, ওই দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পায়রা একসাথে হয়ে গিয়েছে, এদিকে আছে সব পায়রা। তো বন্ধুরা এইবার চলো আমি তোমাদেরকে বলছি গরমকালে পায়রাকে কি জল করে খাওয়াবে। তো বন্ধুরা চলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে পায়রাগুলো উঠছে, আর আমি তোমাদেরকে বলছি। তো বন্ধুরা এই জলটা করে আমিও খাওয়াই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার হাতে একটা আছে ORS। তো বন্ধুরা এটা মাত্র হচ্ছে 20 টাকা করে দাম, যে কোনো ওষুধের দোকানে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা আমি 2 লিটার বদলে হাফ জল নিই, অর্ধেকটা জল নিই, আর এখান থেকে হাফ দিয়ে গুলে খাওয়াই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে সব কিছু এইগুলো দেখানো আছে। তো বন্ধুরা এটা হচ্ছে পাউডার, ঠিক আছে, 2 লিটার জলে গুলে খাওয়াই। তো বন্ধুরা দেখো আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই, তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো। তো বন্ধুরা তোমরা এটা যে কোনো দোকানে পেয়ে যাবে ওষুধের। তো বন্ধুরা আমি এটা পায়রাকে ডেলি খাওয়াই দুবেলা, সকালবেলা আর বৈকালবেলা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে আমার ঝাঁকটা উঠছে, আলতে আলতে নেমে পড়ছে গরমের জন্যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কেটে নিয়েছি ORS এর পাউডারটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এখানে ঢেলে নিয়েছি একটা বাটিতে, এই বাটিটায় জল গুলবো, গুলে পায়রাকে খাওয়াবো। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেকটা করে থাকে, আমি হাফ হাফ করে খাওয়াই। এটা কালকে সকালে দিলে হয়ে যাবে, আর এটা এখন দেবো। তো বন্ধুরা চলো আমি গুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইমাত্র উড়ে নামলো, হাঁপিয়ে গেছে পায়রাগুলো, আসলে অনেক দিন পরে উড়িয়েছি বলে। তো বন্ধুরা চলো আমি ORS এর জলটা গুলে খাওয়াবো। তো বন্ধুরা এইমাত্র উড়ে নামলো, একটু পায়রাগুলোকে বসতে দিই, তারপর আমি ORSটা গুলে পায়রাকে দেবো। তো বন্ধুরা চলো লফট থেকে না আমি বাটিটা বার করে নিই, লফটের মধ্যে বাটি আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই বাটিটার মধ্যে আমি গুলে খাওয়াবো। তো বন্ধুরা জলটা ফেলে দিই। তো বন্ধুরা বাটিটার মধ্যে ভালো করে ধুয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পায়রাগুলো জল খাবে বলে চলে এসেছে। তো বন্ধুরা একটা পালক আছে, পালকটা ফেলে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি জল দিচ্ছি, কিন্তু ধুয়ে তারপর পায়রাকে দেবো। তো বন্ধুরা দেখো পায়রা জল খাবে বলে নেমে পড়ছে। তো বন্ধুরা চলো, তো বন্ধুরা আমি ORS এর জলটা গুলে দিই। তো বন্ধুরা আমার হাতে দেখতে পাচ্ছি ORSটা আছে। তো বন্ধুরা আমি বাটিতে এটা ঢেলে দিই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাটিতে ঢেলে দিয়েছি। তো বন্ধুরা চলো এবার জল দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জলের সাথে মিশিয়ে গিয়েছে খুব ভালোভাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছি, এবার পায়রা এসে খাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পায়রা চলে এসেছে খেতে, দেখতেই পাচ্ছ খেয়ে চলে গিয়েছে। আর একজন আছে দেখো, এও খাবে। তো বন্ধুরা চলো সাইড হয়ে যাই, তারপর সব পায়রা নামবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আর একটা পায়রা জল খাচ্ছে। তো বন্ধুরা একে একে সব পায়রা চলে এসেছে ছাতে, আর মাথার গোড়ায় আছে পায়রা দেখো। তো বন্ধুরা চলো পায়রাগুলোকে খাওয়া দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পায়রা আলতে আলতে ছাতে নামছে, খাওয়া দিয়েছি। আর ওখানে ORS জলটা গুলে দিয়েছি। আর এখানে পায়রা আছে দেখো এই ছাতে, এদের এখানে সব আছে। তো বন্ধুরা চলো।